যে জাহাঙ্গীরকে উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করবেন ভাবছেন ওই জেলার সেই জাহাঙ্গীরের গোত্রের লোক ওখানে মারামারি করে মেরে ফেলেছিল সেই জন্য ওখানে তো এই যে একটা মতো নিরীহ জিনিসকে বিহারে হয়েছে বিহারে কার প্রাণ গেছে বলুন শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে এসআইআর ভারতবর্ষে এর আগে হয়েছে এবারও হচ্ছে আগামী দিনেও হবে তৃণমূল থাকুক বিজেপি থাকুক না থাকুক তৃণমূল না থাকুক তাও হবে এসআইআর এসআইআর হওয়ার কথা ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের আইন বলছে বিপুল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে এসআইআর হবে কিন্তু মানুষকে মিথ্যে কথা বলে ভয় পাওয়ানো ভয়ের পরিবেশ তৈরি করা এটা কিন্তু আমার মনে হয় সংবিধান বিরোধী কিন্তু ওই যে সুইসাইড নোট যেটা এ বলছে যে এসআইআর জন্য কী বলবেন তদন্ত হওয়া উচিত তদন্ত যে ওই সুইসাইড নোটটা কে লিখেছে কার লেখা কারণ দেখুন যুক্তি বলে যে এসআইআর নিয়ে কার টেনশন হবে ধরুন আমার ফ্যামিলি আছে লোকজন আছে আমি বাংলাদেশ থেকে এসেছি আমার স্বাভাবিক আমার যাবে যদি আমি বাংলাদেশ থেকে আসি যার সেই ব্যাকগ্রাউন্ডটি নেই তার এসআইআর নিয়েছিলো আর এই যে এনআরসির কথা বলা হচ্ছে এনআরসি তো লাগুই হয়নি আমরা বারবার যেটা বলেছি যে এনআরসি লাগু হয়নি কিন্তু বারবার এনআরসির কথা বলে যে ভয়টা ঢুকছে এই ভয়ের বিষয়টি কারা করছে বিজেপি বলেছে যে এনআরসি এনআরসি হচ্ছে বলছে কে টিএমসি বলছে তাহলে এই মানুষটি যিনি মারা গেলেন বা যিনি সুসাইড করলেন ভয়ের জন্য যদি করে থাকেন এনআরসি তাহলে দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল যারা বলেছে এনআরসি হচ্ছে স্টেট এজেন্সির ইনভেস্টিগেশন আপনারা স্যাটিসফাই দেখো স্টেট এজেন্সি মুখ্যমন্ত্রী আর তার ভাইপো একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়ার পর সেটা তার বাইরে গিয়ে বা তার উল্টো গিয়ে কথা বলতে পারবে স্টেট এজেন্সির সে ক্ষমতা আছে দম আছে পুলিশ তাহলে কোমর ভেঙে যাবে আমরা কিছু চাইছি না আমরা জানি কীভাবে দেখে সামলাতে দেওয়া আমি তো বারবার বলছি যে অনেক অভিযোগ উঠবে শুধু তাই নয় যে নোট বলা হচ্ছে সেই নোটটা আদৌ তার লেখা কিনা এই বিষয়ে কিন্তু অনেক সন্দেহের অবকাশ আছে সব থেকে বড় কথা তার টেনশনটা কেন হচ্ছে সেই যুক্তিটা তো থাকা যা তার তিনি বিয়ে থা করেননি তার সংসার নেই আর যেখানে ভারত সরকারের আইন বলছে আমি যদি বাংলাদেশ থেকেও আসি ধরুন আমি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে সুকান্ত মজুমদার বাংলাদেশ থেকে এসছে আমার ভোটার লিস্টের নাম নেই কিছু নেই ধরুন সাপোর্ট তাও তো এই ভারতবর্ষে থাকতে পারবো এখনকার আইন বলছে আমার টেনশন রাজার হালে থাকবো ভোট দিতে পারি না পারি কি আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল তীব্র ভাষায় জ্ঞানেশ কুমারকে অসাংবিধানিক কাজ সংবিধানের শপথ নিয়েছেন উনি সংবিধান পড়ে তো দেখেননি রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টও পড়ে দেখেন এবং তিনি যেভাবে করেছে আমি তো ওই ইলেকশন কমিশনকে বলবো বা কমিশনারকে বলবো যে আপনি দিল্লিতে একটা এফআইআর করে রাখো নাহলে ভবিষ্যতে কী হবে আপনার কি করতে পারে এরা আমরা তো জানি তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা ভিন্ডিকটিভ এবং হিংসাত্মক আমরা সবাই জানি সেই ছেলেটির কথা নিশ্চয়ই মনে আছে পাগল ছেলেটি ভুল করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা থাপ্পড় মেরে দিয়েছিল তারপরে কি হয়েছিল আপনারা সবাই জানেন আপনারা নিশ্চয়ই জানেন কিষাণজির কি হয়েছিল কিষাণজির মতো সশস্ত্র সংগ্রাম করা একজন মানুষের যদি হাল হতে পারে তাহলে অন্যদের কি হতে পারে